একটা ইন্টারেস্টিং জিনিস বলি আপনি যারা এক বছর নামাজ পড়ছেন প্রায় দশ হাজার বার সুরা ফাতে আল্লাহ রহমতে পড়ে ফেলছেন দশ বার কাউকে যদি আমি বলি এই দশ বার সুরা ফাতে আবার ও কিন্তু কবে না এটা কি সম্ভব কিন্তু জাস্ট প্রত্যেক দিন প্রায় ৩০ টাকাতের মতো আমরা নামাজ পড়ি ফজরে চার জোহরে ধরলাম দশ আসরে চার মাগরিবে ধরলাম সাত বা পাঁচ এসায় ধরলাম নয় গড়পড়তা প্রায় ৩০ রাখাত এক মাসের নয়শো রাখাত এক বছরে দশ হাজার আটশো আরো কয়েকশো বার দিলাম দশ হাজার বার সুরা ফাতে আমরা পড়ছি লাভটা কি হয়েছে বিজ্ঞানীরা দেখছে সুরা ফাতে যে শুরু হয় আলহামদুলিল্লাহ দিয়া শুক্রিয়া আদায় করা বিজ্ঞানীরা বলতেছে প্রত্যেক দিন সকালে উঠে তুমি যদি শুক্রিয়া আদায় করো যে হ্যাঁ আমি ভালো আছি তখন আমাদের শরীরের মাথা থেকে শুরু করে প্রত্যেকটা অংশ অ্যাক্টিভ হয়ে যায় খুশি হয়ে যায় যেমন আমি যদি বলি এই ছেলেটার খুব অসাধারণ ব্রেন এই ছেলেটা অসাধারণ কিছু করবে মনটা চাঙা হয়ে যায় না এইরকম যখনই আমি আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি আমার শরীরের মাথা থেকে শুরু করে প্রত্যেকটা অংশ অ্যাক্টিভ হয়ে যায় খুশি হয়ে যায় এবং এরা যখন খুশি হয়ে যাবে যে কেউ খুশি অবস্থায় বেশি কাজ করে না কম কাজ করে কত এনার্জি বেশি কাজ না কম কাজ তাইলে আমাদের মাথা থেকে পা পর্যন্ত সবগুলো জিনিসকে যদি আমি খুশি করতে চাই আমাকে আলহামদুলিল্লাহ বলতে হবে কি বলতে হবে তা আলহামদুলিল্লাহ তো এমনিতে বলতে বনসায় না এইজন্য আল্লাহ নামাজের মধ্যে প্যাকেট